আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা দেখুন, কমলা পেকে গেছে। আসলে অনেক অনেক রং হয়, এটা একদম হলুদ হয়ে যায়, কিন্তু আমি পেরে নিচ্ছি এই কারণে যে পেকে গেলেও খেতে পারি না। আসলে ছাদে কিছু লাগালে পেকে গেলে যে আসে তার মনে হয় যে তার নিজস্ব গাছ, সে নিজেই পেরে নিয়ে যায়। আমি বুঝি না মানুষের মন মানসিকতা এত নিচু কেন। এত কষ্ট করে গাছ লাগাই অথচ ফল খাওয়া যায় না। তাই এই ফলটি অল্প একটু রং এসেছে, তারপরও পেরে ফেললাম। কি করব, এত কষ্ট যে এত কষ্ট করে গাছ লাগাই, পানি দেই, সার দেই, কিন্তু খাওয়ার সৌভাগ্য হয় না। যে যার মতো নিয়ে খেয়ে ফেলে। এটা আসলে খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। পৃথিবীতে মানুষ কত রকমের হয়ে থাকে, আমি ভাবতেই পারি না মানুষের মন এত নিচু কেন, অন্যের জিনিস নিজের মনে করে নিয়ে যায়। এটা কি আমাদের বাংলাদেশের কালচার হয়ে দাঁড়িয়েছে কিনা আমি জানি না। খুবই কষ্ট হয়, খুবই কষ্ট হয় যে এই ধরনের কষ্ট আসলে দেখানোর ভাষা নেই। মানুষের মন এত ছোট কেন হয় আমি বুঝি না। কষ্ট করে গাছ লাগাই অথচ ফল খায় অন্যজন, এর থেকে দুঃখ আর কি হতে পারে। পৃথিবীটা আসলেই বোধহয় এমন হয়ে যাচ্ছে, সবাই যেন কেমন হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখুন গাছে কি সুন্দর ফুল, শিউলি ফুটেছে। আমি অনেকগুলি ফুল একত্রিত করে রেখেছি, দেখুন কি সুন্দর, খুবই ভালো লাগছে। গাছে আসলে এখন শিউলির সিজন, তারপরও এই গাছটি আমার 12 মাস ফুল দিয়ে থাকে, আমার খুবই ভালো লাগে। বন্ধুরা সবাই গাছ লাগান আর মনের আনন্দে গাছের কাছাকাছি চলে আসুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়। বন্ধুরা গাছ লাগান, পরিবেশ বাঁচান। সবাইকে আমার প্রাণ ঢালার শুভেচ্ছা। বন্ধুরা আমার ভিডিওটি অথবা আমার বাগানটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সব সময়। আল্লাহ হাফেজ।